দর্শক, থলের বিড়ালটা বোধহয় আস্তে আস্তে বেরিয়ে আসছে। প্রসঙ্গ তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরা না ফেরা নিয়ে নানামাত্রিক বহুমাত্রিক আলোচনা হচ্ছে এবং আলোচনার খুঁটিনাটি কোনো কিছু পেলেই সেটাকে নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণেরও সুযোগ তৈরি হচ্ছে। আর সেই সুযোগটা এবার তৈরি করে দিলেন আমাদের দেশের স্বয়ং পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্য শুনলে যে কেউ বলতে পারেন যে তারেক রহমান দেশে না ফিরুক।
তারেক রহমান দেশে ফিরতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, অন্তত তার দল ভীষণভাবে আগ্রহী। বারবার সেই 2024-এর আগস্ট থেকেই তারা এ মাসে ফিরবে, ও মাসে ফিরবেন এসব বলে নেতা কর্মী সমর্থকদের উজ্জীবিত রাখছেন বটে, কিন্তু ইউনূস সরকারের তরফে এখন পর্যন্ত তারেক রহমানকে দেশে ফেরার অনুমোদন দেওয়া হয় নাই। তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব নিতে সরকার প্রস্তুত, এই গ্রিন সিগন্যালটুকু দল বা তারেক রহমানকে না দেওয়ার ফলেই তারেক রহমান দেশে ফিরতে পারছেন না।
আপনি বাংলাদেশের অবস্থা দেখে আপনার কি কোনোভাবে মনে হচ্ছে যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে?
সরকারের পতনের পিছনে আমেরিকান ডিপ স্টেট কাজ করেছে, এটা আমরা সকলেই অবগত আছি। আর সে সময়ে ওই ডিপ স্টেটের দায়িত্বে ছিলেন দক্ষিণ এশিয়া ভিত্তিক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এবং 5 আগস্ট পরবর্তী সময় ডোনাল্ড লু চাকরিচ্যুত হয়ে যান। এরপরে দায়িত্ব পান সে জায়গায় সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে পল কাপুর। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হয় পল কাপুরকে দায়িত্ব দেয়। এই পল কাপুরকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক, থলের বিড়ালটা বোধহয় আস্তে আস্তে বেরিয়ে আসছে। প্রসঙ্গ তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরা না ফেরা নিয়ে নানামাত্রিক বহুমাত্রিক আলোচনা হচ্ছে এবং আলোচনার খুঁটিনাটি কোনো কিছু পেলেই সেটাকে নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণেরও সুযোগ তৈরি হচ্ছে। আর সেই সুযোগটা এবার তৈরি করে দিলেন আমাদের দেশের স্বয়ং পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্য শুনলে যে কেউ বলতে পারেন যে তারেক রহমান দেশে না ফিরুক কিংবা না ফিরতে পারুক, এই ব্যাপারটা বোধহয় অনেকেই চাইছে। কি বললেন পররাষ্ট্র উপদেষ্টা? তার কথাটা কেন চমকে যাওয়ার মতো? কেন তিনি মনে করছেন যে তারেক রহমান আগামী নির্বাচনের জন্য কোনো এক্স ফ্যাক্টর না কিংবা ম্যাটার না, তাকে ছাড়াই নির্বাচন করা সম্ভব? এরকম একটা বড় ধরনের বিতর্ক জন্ম দেওয়ার মতো মন্তব্য কেন করে ফেললেন? সহজ সরলভাবেই কি তিনি এটা বলে ফেললেন? চলুন একটু বুঝে দেখি পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন তারেক রহমানকে নিয়ে, তাহলে বোঝা যাবে যে তারেক রহমানকে নিয়ে সরকারের ভাবনাটা আদতে কি। দর্শক, বলছিলাম তারেক রহমানের গতকালকের ফেসবুক পোস্টের পরে তিনি দেশে ফিরছেন না কেন, এর নানা রকমের বিশ্লেষণ হচ্ছে। বিবিসি বাংলার একটা প্রতিবেদনকে নিয়ে আমরা আরেকটা ভিডিও করেছি, যেখানে বলার চেষ্টা করেছি যে বিবিসি কি বলছে তারেক রহমানের ফেরার পথে অন্তরায়টা কি। মূলত সেখানে দেখানো হয়েছে বিদেশি বাধাটাই মূল কারণ তার না ফিরতে পারার ব্যাপারে। কিন্তু এদিকে পররাষ্ট্র উপদেষ্টা আজকে যে মন্তব্য করলেন সেটা শুনলে আবার মনে হতে পারে শুধু বিদেশি না, দেশেও কি নানা ধরনের বাধা রয়েছে তারেক রহমানের ফেরার ক্ষেত্রে? কি বলছেন তিনি? শিরোনামটা শুনলেই আপনি চমকে যাবেন। জাগো নিউজ 24 এই শিরোনাম করেছে, যেখানে বলা হচ্ছে তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে না এমনটি ভাবার কারণ নেই। অর্থাৎ তারেক রহমান না ফিরলেও নির্বাচন আটকে থাকবে না, তিনি না ফিরলেও নির্বাচন হবে কিংবা নির্বাচন করা হবে, তেমনটাই বোঝাতে চাইলেন বোধহয় পররাষ্ট্র উপদেষ্টা। তাকে নিয়ে যে শিরোনামটা হয়েছে তার যদি বিস্তারিততে যাই আমরা, তাহলে কি পাওয়া যায়? বলা হচ্ছে এই নিউজে, জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ধোঁয়াশা বাড়ছে। যদিও দলটির নেতারা বিভিন্ন সময়ে বলে আসছেন তিনি শিগগিরই দেশে ফিরবেন। এরই মধ্যে তারেক রহমান নিজেও তার দেশে ফেরার ব্যাপারে প্রতিবন্ধকতার ইঙ্গিত দিয়েছেন। তবে তারেক রহমান দেশে না ফিরলে আসন্ন জাতীয় নির্বাচন হবে না বা নির্বাচন বন্ধ হয়ে যাবে এমনটি মনে করছেন না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ব্যক্তির অনুপস্থিতিতে নির্বাচন বন্ধ হওয়ার কোনো কারণই তিনি দেখছেন না। তারেক রহমানকে একজন সাধারণ ব্যক্তি হিসেবেই ভাবা হচ্ছে বোধহয়। তারেক রহমান দেশে ফেরা নিয়ে দলের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে না বা নির্বাচন সুষ্ঠু হবে না, এটা আমার ঠিক মনে হয় না। একজন ব্যক্তির অনুপস্থিতিতে নির্বাচন বন্ধ হয়ে যাবে তা মনে করার কোনো কারণ দেখি না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই উক্তিটুকুতেই কি বোঝা যায় না যে ভেতরের অনেক রহস্য এখনো আমরা জানি না? বিএনপি চেয়ারপারসনের অসুস্থতা নিয়ে তিনি বলেছেন যে তিনি খুবই অসুস্থ, যদি বাইরে পাঠানোর মতো অবস্থা তৈরি হয়, দল যদি বলে সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা প্রয়োজন, সেই ক্ষেত্রে সরকার বিবেচনা করে দেখবে। সেটা মানে গৌণ আলোচনা, এই ভিডিওর গৌণ আলোচনা। এই ভিডিওর মুখ্য আলোচনা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন ব্যক্তির জন্য নির্বাচন বন্ধ হয়ে যাবে এটা তিনি মনে করেন না। অর্থাৎ তারেক রহমান ফিরলেও নির্বাচন হবে, না ফিরলেও নির্বাচন হবে। এই কথার মাধ্যমে কি বোঝাতে চাইলেন পররাষ্ট্র উপদেষ্টা? হয়তো তিনি সহজ সরলভাবে বলেছেন, কিন্তু এই কথাটাকে কি নানাভাবে ব্যাখ্যা করা যায় না? এই কথাটাকে তো এমনভাবেও ব্যাখ্যা করা যায় যে তারেক রহমানের অনুপস্থিতিতেই নির্বাচনটা করে ফেলার একটা সিদ্ধান্তও আছে। তারেক রহমান যদি না আসেন কিংবা তাকে যদি আসতে না দেওয়া হয় তবুও নির্বাচন হবে, এবং সেই নির্বাচন কি তাহলে গ্রহণযোগ্য হবে? যখন আওয়ামী লীগ নেই, বিএনপিরও প্রধান নেতাকে বাইরে রেখে নির্বাচন হওয়া, তার মানে তৃতীয় কোনো পক্ষের মানে তৃতীয় কোনো শক্তির পক্ষে ব্যাপারগুলো চলে যাবে, এরকমটা কি আশঙ্কা করার বাস্তবতা তৈরি হচ্ছে দর্শক আপনার কাছে? আমার মনে হয় যে সেরকম আশঙ্কা করার বাস্তবতা তৈরি হচ্ছে বোধহয়। আওয়ামী লীগের পরে তারেক রহমানকে বাদ দিয়ে যখন নির্বাচনের পরিকল্পনার কথা উঠছে কিংবা এরকম মন্তব্য আসছে, ঠিক সেই সময় বিশ্ব গণমাধ্যমও কিন্তু খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাস, তারেক রহমানের বক্তব্য, এটা নিয়ে সরব হচ্ছে। রয়টার্স এবং আল জাজিরার খবরের দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো যে বিশ্ব গণমাধ্যমেও এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। রয়টার্সের প্রতিবেদনটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, Bangladesh opposition leader Khaleda in critical condition, exiled son says his return not in his hands.
তারেক রহমানের প্রসঙ্গও এনেছে, খালেদা জিয়া অসুস্থ এবং তারেক রহমান যে বলেছেন যে তার দেশে ফেরা তার হাতে নেই, এই ব্যাপারটা রয়টার্স কিন্তু শিরোনাম করেছে। আবার আল জাজিরা খালেদা জিয়ার ছবি দিয়ে তারা শিরোনাম করেছে, বাংলাদেশের Khaleda Zia hospitalised in very critical condition. সেখানেও তাদের বর্ণনায় তারেক রহমানের এই প্রসঙ্গটা তুলে এনেছে। গত 15-16 মাসে বিএনপি যে রাজনীতি করেছে, আমরা বারবার বলেছি যে বিএনপি গত 15-16 মাসে একটা টার্গেট নিয়ে রাজনীতি করেছে যে যত ইস্যুই আসুক ছাড় দেব, ছাড় দেব, ছাড় দেব। ছাড় দিতে দিতে ব্যাপারটা এরকম হয়েছে, তাদের প্রত্যাশাটা এরকম ছিল যে আমরা যতই ছাড় দিই, ছাড় দিয়ে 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 অন্তত নির্বাচনটা আদায় করে নিই, নির্বাচন হলেই তো আমরা ক্ষমতায় যাব, আর ক্ষমতায় যাওয়ার পরে যে সমস্ত বিষয়ে আমরা ছাড় দিয়েছি সেই ব্যাপারগুলো পরে দেখা যাবে। এই যে ছাড় দিতে দিতে এই পর্যায়ে আসা এবং এখন পরিস্থিতি তৈরি হয়েছে তারেক রহমান ফিরতে পারবেন কি পারবেন না তিনি নিজেই সন্দিহান, বিদেশি বিভিন্ন শক্তির কথা বলা হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই একই দিনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন তারেক রহমানের জন্য নির্বাচন পেছাবেও না, নির্বাচন বন্ধও হবে না, নির্বাচন হবে। তাহলে কি এর পেছনে অন্য কোনো রহস্য কিংবা অন্য কোনো রহস্যের গন্ধ সাধারণ দর্শক শ্রোতা যারা কিংবা সাধারণ নাগরিক যারা, তারা কি পাচ্ছেন? কিংবা তারা না পেলেও বিএনপি কি পাচ্ছে, আস্তে আস্তে কি টের পাচ্ছে যে এরকম কোনো কিছু হতেই পারে? যে আলোচনাটা দুই দিন আগেই উস্কে দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি বলেছেন যে দেশি বিদেশি বিভিন্ন শক্তি -2 ফর্মুলার দিকে এগোচ্ছে, যেটা 1/11-এ কার্যকর করা সম্ভব হয়নি, সেটা এখন এসে আবারও মানে পূর্ণোদ্যমে শুরু করা হয়েছে। এবং বিবিসি বাংলা তার রিপোর্টে কিন্তু বিভিন্ন দিক বিশ্লেষণ করে এটা বলেছে যে -2 না -4 এই পরিকল্পনার দিকে পরিস্থিতি এগোচ্ছে। -4 বলতে কি বোঝায়? -4 বলতে বোঝায় শেখ হাসিনা তার পরিবার, এটা হচ্ছে দুইটা, আর খালেদা জিয়া তার পরিবার, এটা হচ্ছে দুইটা। খালেদা জিয়া তার পরিবার বলতে খালেদা জিয়া এবং তারেক রহমান, শেখ হাসিনা এবং জয় কিংবা পুতুল, এরকমটা, মানে শেখ পরিবার এবং জিয়া পরিবার, এই দুইটা পরিবারকে বাদ দিয়ে বাংলাদেশের তৃতীয় কোনো ধারা তৈরি করা যায় কিনা, সেরকম কি কোনো লক্ষ্যবস্তু নির্ধারণ করা হয়েছে দেশি বিদেশি নানা শক্তির সমন্বয়ে? টের কি আস্তে আস্তে পাওয়া যাচ্ছে? কিংবা এই মানে এমনও হতে পারে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিখাদ একজন ভদ্রলোক, ভালো মানুষ বলেই আমরা জানি, তিনি অতি সহজ সরলভাবে ব্যাপারটাকে সরলীকরণ করছেন এবং সরলভাবেই তিনি বলেছেন যে একজন ব্যক্তি আসতে পারলে কিংবা না পারলে নির্বাচন কেন বন্ধ হবে, নির্বাচনটা প্রায় 12.5 কোটি ভোটারের নির্বাচন, তো তারেক রহমানও একজন ভোটার, একজন ভোটারের জন্য 12.5 কোটি মানুষ ভোটার কেন বঞ্চিত হবে, একজন মানুষের জন্য তো সবাই বঞ্চিত হতে পারে না। এরকম সরলভাবে যদি বলে থাকেন তাহলে এভরিথিং is okay. আর যদি এর পেছনে কোনো রহস্য থাকে তাহলে মনে হয় আমাদের আরও কিছু জানার বাকি আছে।
দর্শক, আপনার কি মনে হয় আরও রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে? জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তারেক রহমান দেশে ফিরতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, অন্তত তার দল ভীষণভাবে আগ্রহী। বারবার সেই 2024-এর আগস্ট থেকেই তারা এ মাসে ফিরবে, ও মাসে ফিরবেন এসব বলে নেতা কর্মী সমর্থকদের উজ্জীবিত রাখছেন বটে, কিন্তু ইউনূস সরকারের তরফে এখন পর্যন্ত তারেক রহমানকে দেশে ফেরার অনুমোদন দেওয়া হয় নাই। তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব নিতে সরকার প্রস্তুত, এই গ্রিন সিগন্যালটুকু দল বা তারেক রহমানকে না দেওয়ার ফলেই তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। তারেক রহমান অপেক্ষা করছেন যে সরকার নিশ্চয়ই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই এ বিষয়ে উদ্যোগী হবে, কারণ তার জন্য সময় ভীষণভাবে কমে আসছে। তফসিল ঘোষণার আগেই যদি তারেক রহমান দেশে না ফেরেন তাহলে তারেক রহমান এমনকি ভোটারও হতে পারবেন না। নির্বাচন কমিশনের রীতি অনুযায়ী তফসিলের আগেই ভোটার হওয়া প্রয়োজনীয়, আর ভোটার না হতে পারলে তিনি নির্বাচনে প্রার্থিতা কি করে বজায় রাখবেন, নির্বাচনে কি করে প্রতিদ্বন্দ্বী হবেন, এই সবকিছুই ভীষণ অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। 2008 সালে 1/11 সরকারের সময় ছবি সহ ভোটার তালিকা করা হয় এবং তার আগেই জুবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী সহ তারেক রহমান চলে গিয়েছিলেন বিদেশে, লন্ডনে, এবং সে কারণে তিনি আর ভোটার তালিকায় ঢুকতে পারেননি। জুবাইদা রহমান যখন মে মাসে খালেদা জিয়া সহ দেশে ফিরেছিলেন তখন তিনি তার নাম ভোটার তালিকায় ঢুকিয়ে গেছেন, কিন্তু তারেক রহমান এ পর্যন্ত ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করেন নাই। তো এখন যুক্তরাজ্যেও লন্ডন, বার্মিংহাম, ম্যানচেস্টারে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চালু আছে, ভোটার তালিকায় নিজের নাম নিবন্ধন করা যায়, কিন্তু তারেক রহমান যুক্তরাজ্যেও নিজের নাম অন্তর্ভুক্ত করতে উদ্যোগী হন নাই। কারণ মনে রাখতে হবে 2018 সালেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ মাধ্যমের সামনে বিবিসির প্রশ্নের উত্তরে পরিষ্কারভাবে বলেছিলেন যে তারেক রহমান যেহেতু রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে যুক্তরাজ্যে অবস্থান করছেন, কাজেই তার বাংলাদেশি পাসপোর্টটি তাকে যুক্তরাজ্যের কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে দিতে হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই প্রসঙ্গে বলেছিলেন যে তারেক রহমানের যদি ট্রাভেল ডকুমেন্ট বা পাসপোর্ট নিয়ে কোনো অসুবিধা থাকে তাহলে তিনি আবেদন করতে পারেন এবং আবেদনের প্রেক্ষিতে আমরা সাথে সাথে তার জন্য পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্টের ব্যবস্থা করব। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তার সঙ্গে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বলেছিলেন যে তিনি পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট চান কিনা সেই প্রশ্নের উত্তর বা সেই সিদ্ধান্ত তাকেই নিতে হবে, আমরা নিজে থেকে তাকে কোনো পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট দেওয়ার কথা ভাবছি না। তার মানে শেখ হাসিনা সরকারের পতনের পর 14-15 মাস চলে গেছে, এক বছরের বেশি সময় অতিবাহিত হয়েছে। দলের নেতা কর্মী সমর্থকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে তাদের নেতা ফিরবেন, কিন্তু তাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত তিনি বাংলাদেশের পাসপোর্টটি আবার গ্রহণ করবেন কিনা সে সিদ্ধান্ত নেন নাই বা সেক্ষেত্রে কোনো সক্রিয়তা দেখান নাই, যে কাজগুলো তিনি লন্ডনে বসেই করতে পারতেন, কিংবা তিনি ভোটার তালিকায় নাম ঢোকানোর বিষয়েও কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেন নাই। কারণ তারেক রহমান মানে দলের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে তারেক রহমান এখন দেশে আসার জন্য প্রস্তুত। তারেক রহমানের জন্য গুলশানে 32 কাঠার উপরে তৈরি একটি বাড়ি নিরাপত্তার সঙ্গে প্রস্তুত করা হয়েছে বিএনপি এবং পরিবারের তরফে। যে বাড়িটি এই সরকারের আমলে যে বাড়িটিতে নামজারি হয়েছে খালেদা জিয়ার নামে এবং সেই বাড়িটি প্রস্তুত আছে। খালেদা জিয়া যে বাসায় থাকেন সেই ফিরোজার একদম পাশেই বাড়িটি, কিন্তু 32 কাঠার ওপরে তৈরি বাড়ি প্রস্তুত রয়েছে তারেক রহমানের জন্য। তারেক রহমানের জন্য দলের উদ্যোগে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে, দল একথাও জানিয়েছিল, কিন্তু সরকারের গ্রিন সিগন্যাল ছাড়া, মানে সরকার নিরাপত্তা দিতে রাজি, এটা ছাড়া কি করে আসবেন? তার চেয়ে বড় কথা, সরকার অনুমোদন না দিলে কি করে আসবেন? ইউনূস সরকার সেখানে বাধা সৃষ্টি করছেন। ইউনূস সরকার সরাসরি বলছেন তারেক রহমানের দেশে ফেরার পর যে ধরনের পরিস্থিতি তৈরি হবে সেই নিরাপত্তা দেওয়া, সেই দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না। বিশেষ করে মনোনয়ন ঘোষণার পরেই বিএনপির প্রার্থীর জনসংযোগে চট্টগ্রাম শহরে গুলি হয়েছে, সেখানে শীর্ষ সন্ত্রাসী নিহত হয়েছেন, সেই প্রার্থী নিজে গুলিবিদ্ধ হয়েছেন। দেশের বিভিন্ন জায়গায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এসব অজুহাত তুলে সরকার বলছে যে এই অবস্থায় তো তাদের পক্ষে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। আর সেনাবাহিনীর তরফে একেবারেই তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারে কোনো বিশেষ উদ্যোগ নেওয়া কিংবা কোনো বিশেষ আশ্বাস দেওয়ার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির তরফে কয়েক দফা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ সেনা নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবার পরেও কোনো গ্রিন সিগন্যাল পাওয়া যায় নাই। তার মানে কেউ তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব নিতে প্রস্তুত নন। এর আগে বিএনপি বলেছিল নির্বাচনের তফসিলের পরে পরিস্থিতিটা অনেক মানে একটা নিরাপত্তার চাদরে যেহেতু সরকারকে ঢেকে ফেলতে হবে, কাজেই ওই সময়ে নিশ্চয়ই তারেক রহমান আসতে পারবেন, কারণ বিএনপি নিজেও স্বীকার করে যে তারেক রহমানের নিরাপত্তার বড় ধরনের ঝুঁকি আছে। জিয়া পরিবারের এখনকার একমাত্র উত্তরাধিকার তিনি, এবং মানে দলের ভেতরেও নানা রকম সংঘাত সংঘর্ষে তিনি নিরাপদ থাকবেন কিনা, দল ততদিনে সংগঠিত হয়ে উঠবে কিনা, সুশৃঙ্খল হয়ে উঠবে কিনা তফসিলের পরে, সেই প্রশ্ন সরকার উল্টো বিএনপিকে করছে যে তাদের দলের ভেতরের ঝুঁকিও তারা সামাল দিতে পারবেন কিনা, তাদের এত এত জনসংযোগ। কারণ তারেক রহমান মূলত ফিরতে চান সারা বাংলাদেশ জুড়ে, তিনি তার এটা প্রথম নির্বাচন, এর আগে তিনি কোনো নির্বাচনে অংশ নেন নাই, তিনি একটা রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করবেন এবং বিএনপির আশা তিনি আসলে রাজনৈতিক যে জোয়ার সৃষ্টি হবে সেই জোয়ার সরাসরি বিএনপিকে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা এনে দেবে। আর বিএনপির সন্দেহ, তারেক রহমানের সন্দেহ এখন ক্রমাগতভাবে দানা বাঁধছে যে সেটা ঠেকাতেই ইউনূস সরকার, ইউনূস সাহেব তার দেশে ফেরার বিষয়টিতে নিরুৎসাহ দেখাচ্ছে, তাকে নিরুৎসাহিত করছেন এবং তারা বলছেন তার নিরাপত্তার দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে এখন সম্ভব না। সে কারণে বিএনপি এখন বিদেশি বিভিন্ন পক্ষের দ্বারে দ্বারে যাচ্ছে যাতে তারা সরকারকে বাধ্য করেন যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য বিএনপির নেতা তারেক রহমানের দেশে ফেরা আবশ্যক। এক্ষেত্রে নানা জায়গায় তারা ধর্ণা দিয়েছেন বটে, তবে এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার একজন এমপি অ্যাবিগেল বয়েড, তিনি অস্ট্রেলিয়ার সংসদে একটা মোশন তুলেছিলেন যেখানে তিনি বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নিরাপদ, স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত এবং বিশেষভাবে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি উল্লেখ করে বক্তব্য রেখেছেন। তারেক রহমান এর প্রেক্ষিতে, মানে এই যে আন্তর্জাতিক পক্ষগুলোর কাছে তারা ধর্ণা দিচ্ছেন, বিদেশিদের এ বিষয়ে চাপ সৃষ্টির দিকে তারা এখন তাকিয়ে আছেন। সর্বশেষ ইউনূস সরকারকে তারেক রহমানকে আসার অনুমোদন দেওয়ার ক্ষেত্রে সর্বশেষ একরকমের কৌশল হিসেবে তার প্রমাণ এই যে অস্ট্রেলিয়ার একজন সংসদ সদস্য সংসদে দাঁড়িয়ে কথা বলেছেন, এই মোশনটা এনেছেন, এরপর ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে তারেক রহমান মানে এই অস্ট্রেলিয়ার সংসদ সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন এবং বলেছেন তারেক রহমান সহ সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, এই কথা উল্লেখ করে অস্ট্রেলীয় সংসদ সদস্যদের এই বক্তব্যে তিনি বিএনপির নেতাকর্মী সমর্থকেরা আপ্লুত, আপ্লুত শব্দটা ব্যবহার করে রীতিমতো সংবাদ মাধ্যমগুলো এর শিরোনাম করেছে। কারণ তারেক রহমান এখন দেখছেন তার দেশে ফেরা এখন পুরোপুরি নির্ভর করছে ইউনূস সরকারকে এক্ষেত্রে রাজি করানো যায় কিনা, যথেষ্ট চাপ সৃষ্টি করা যায় কিনা। কিন্তু জামায়াতে ইসলামী সহ ইউনূস সরকারের অন্য মিত্র রাজনৈতিক পক্ষগুলো তারা বলছে যে এক তারেক রহমানের জন্য এত এত নিরাপত্তার ব্যবস্থা হলে তাহলে তো লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হয়। তারা এসব যুক্তি দিয়েও সরকারকে নানা রকম ভাবে একরকমের এই সিদ্ধান্তের বিপরীতে অবস্থান নিতে বাধ্য করছে বলে সরকার অজুহাত দেখাচ্ছে বিএনপিকে। সরকার বলছে যে যদি তারেক রহমান আসলে তার জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা হয়, সেনাবাহিনী কোনো বিশেষ ব্যবস্থা নেয়, সেনাবাহিনী তো এখন আর কোনো বিশেষ ব্যবস্থা কোনো ক্ষেত্রে নিতেই রাজি না, 50% সদস্য তারা সরিয়ে নিয়েছে এরই মধ্যে, এবং রাজপথে যে আছে তারা বলেছে যে একটা নির্বাচন হলে, সংসদ নির্বাচন হওয়ার পুরো পরিস্থিতি তৈরি হলে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে তারপর তারা দেখবে তারা সর্বশক্তি নিয়ে সকল সামর্থ্য নিয়ে সে সময় সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত কিনা। এই মুহূর্তে তারা কোনো বিশেষ দায়িত্ব পালনের জন্য প্রস্তুত নয় এবং তারা আগ্রহীও নয়। এ অবস্থায় সরকার বলছে যে যে কোনো রকমের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা যদি গ্রহণ করা হয় তারেক রহমানের জন্য, তাহলে অন্য রাজনৈতিক দলগুলো তো তাদের উপর এই চাপ সৃষ্টি করবে যে এই ব্যবস্থা তাদের জন্য করা হচ্ছে না কেন। কাজেই এসব অজুহাত দিয়ে মূল কথা, ইউনূস সরকার কিছুতেই চাইছে না তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরুক এবং বিএনপি, তারেক রহমান এদের সন্দেহ, মানে নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে করার বিষয়ে এই সরকারের তেমন কোনো আগ্রহ নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেছেন যে দেশে একরকমের নির্বাচন নিয়ে বিভ্রান্তি, হতাশা এসব রয়েছে এবং বিভ্রান্তি, হতাশা, অনিশ্চয়তার মধ্যেও নির্বাচন যে একটা অনুষ্ঠানের সম্ভাবনা দেখা দিয়েছে সেটাও একটা মহল দেশে পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করে ভেস্তে দিতে চাইছে। তো এই তারা নির্বাচনকে বিভিন্নভাবে ব্যাহত, বন্ধ, বিলম্বিত করতে চায়। কাজেই বিএনপি নিজেও পুরোপুরি আত্মবিশ্বাস পাচ্ছে না যে সত্যি এই সরকার নির্বাচন করতে চায়। এই অবস্থায় তারা মনে করছে তারেক রহমান দেশে ফিরলে যে গণজোয়ার সৃষ্টি হবে, তারেক রহমানের পক্ষে বিএনপি নেতা কর্মী সমর্থকেরা যে এক ধরনের চাঙা হয়ে উঠবেন এবং তারা প্রত্যেকে তখন নির্বাচনের দিকে হাঁটতে চাইবেন। এবং এমনকি ধরুন এই যে মনোনয়নের তালিকা ঘোষিত হয়েছে, সেখানে খালেদা জিয়াকে 3টা আসনে দেওয়া হয়েছে, তারেক রহমানকে একটা আসনে দেওয়া হয়েছে। তারেক রহমান এখন পর্যন্ত ভোটার না, তারেক রহমান এখন পর্যন্ত দেশে ফেরেন নাই, নির্বাচন করতে পারবেন কিনা, নির্বাচনে তিনি জনসংযোগে যাবেন কিনা, কোনো কিছু ঠিক নাই। খালেদা জিয়া বাড়ি থেকে বের হওয়ার মতো শারীরিক অবস্থায় নাই। বিএনপির নেতাকর্মী সমর্থকেরা তো মনে করছেন যে তার মানে নির্বাচন হলেও কি তার মানে এই ভীষণভাবে অসুস্থ খালেদা জিয়াই সত্যিকার অর্থে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন? মানে এত রকম অনিশ্চয়তার মধ্যে দলকে ঐক্যবদ্ধ, দলকে চাঙা করতেও বিএনপির তারেক রহমানকে এখন ভীষণ প্রয়োজন ছিল। আর বিএনপি মনে করে এই মোমেন্টাম মানে বিএনপিকে জয়ের ধারায় নিয়ে আসতে, বিএনপি সহ পুরো বাংলাদেশ নির্বাচনের দিকে হাঁটতে শুরু করবে এবং নির্বাচনের বিষয়ে সকল অনিশ্চয়তা কেটে যাবে যে তারেক রহমান আসলে মানে সরকারের পক্ষে আর কোনো রকম বিভ্রান্তি, হতাশা, অনিশ্চয়তা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাষায় তৈরি করা সম্ভব হবে না। সরকার সেসব কারণেই তারেক রহমানের দেশে ফেরার পথে বাধা সৃষ্টি করছে।
সরকারের পতনের পিছনে আমেরিকান ডিপ স্টেট কাজ করেছে, এটা আমরা সকলেই অবগত আছি। আর সে সময়ে ওই ডিপ স্টেটের দায়িত্বে ছিলেন দক্ষিণ এশিয়া ভিত্তিক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এবং 5 আগস্ট পরবর্তী সময় ডোনাল্ড লু চাকরিচ্যুত হয়ে যান। এরপরে দায়িত্ব পান সে জায়গায় সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে পল কাপুর। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হয় পল কাপুরকে দায়িত্ব দেয়। এই পল কাপুর হলেন একজন ভারতীয় বংশোদ্ভূত, তার বাবা একজন ভারতীয় এবং তার মা আমেরিকান। এই পল কাপুর একেবারেই ভারতপন্থী। এই পল কাপুরের সাথে ভারতের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, ওনার সাথে খুবই একটা ভালো সম্পর্ক। তিনি এই দক্ষিণ এশিয়া ভিত্তিক সহকারী পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পরে এখনো ভারত সফর করেননি। এই শীঘ্রই তিনি ভারত সফর করবেন এবং এরপরে বাংলাদেশ সফরে তিনি যাবেন। অনেকে বলতে শুরু করে দিয়েছে এই ভারত সফরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এরপরে যখন বাংলাদেশ সফর করবেন সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ব্যাপারগুলোর জন্য। কারণ পল কাপুর সম্পূর্ণরূপে ভারত যেটা চায় দক্ষিণ এশিয়ার মধ্যে সেটার দিকেই গুরুত্ব বেশি দিবে এবং বাংলাদেশের রাজনীতিতেও ভারত যেটা চায় সেটার দিকে গুরুত্ব বেশি দিবে। সে কারণে পল কাপুর যখন বাংলাদেশ সফরে আসবে তখন অনেকেই বলতে শুরু করে দিয়েছে তখনই নাকি হুট করে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়া হতে পারে। এখন অনেকেই বলতে পারে বাংলাদেশের মধ্যে আমেরিকা আধিপত্য বিস্তার করতে যাচ্ছে, এখন হঠাৎ করে ভারতের স্বার্থ কেন হাসিল করতে চাইবে? এখানে কিছু ব্যাপার আছে। 15 মাস আগের হিসাব, 15 মাস পরের হিসাব। 15 মাস আগে আমেরিকা চিন্তা করতো এককভাবে বাংলাদেশ কন্ট্রোল করে ভারতকে প্রেসারে ফেলবে, কারণ ভারতের সাথে তখন সম্পর্ক খুব খারাপ অবস্থা ছিল আমেরিকা। কিন্তু এই 15-16 মাস পরে কূটনীতিক ব্যাপারগুলোর কারণে ভারতের সাথে আমেরিকার এখন ভালো সম্পর্ক হয়ে গিয়েছে, তারা প্রতিরক্ষা চুক্তিও করেছে এবং ভারত আমেরিকা থেকে অস্ত্র কিনছে এবং বাংলাদেশের ব্যাপারটা আমেরিকা ভারতের উপর ছেড়ে দিতে চাচ্ছে। তাই ভারত বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ব্যাপার যা চাইবে আমেরিকা সেদিকে সাই দিবে। সে কারণেই আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে অনেকেই বলছে, এবং আওয়ামী লীগকে যাতে আবার রাজনীতি করার সুযোগ দেয় যে সরকার থাকবে তার উপর প্রেশার ক্রিয়েট করা হবে এবং আওয়ামী লীগ সহ যাতে আগামীতে নির্বাচন হয় সেটার জন্য প্রেশার ক্রিয়েট অলরেডি করা হচ্ছে, আগামীতেও করা হবে। এখন দেখা যাক পল কাপুর আগে ভারত সফরে আসুক, ওইখানের বৈঠকের পরেই বুঝতে পারবো কি আলোচনা হয়েছে এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে আগামীতে কি পদক্ষেপ নিচ্ছে ভারত সরকার এবং পল কাপুর বাংলাদেশে আসার পরে বাংলাদেশের রাজনীতি কি পট পরিবর্তন হয় সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। তাই যারা ভাবছেন আমেরিকা সম্পূর্ণরূপে এখন ডক্টর ইউনূসের পক্ষে, ভারত বিরোধী করছে, বাংলাদেশ আর আওয়ামী লীগকে দাঁড়াতে দিবে না, আমেরিকাই সাপোর্ট করবে ডক্টর ইউনূসকে, বিএনপিকে, জামাতকে, তারা বোকাস্বর্গে বসবাস করছেন। কারণ জিও পলিটিক্স এমন একটা জিনিস, মুহূর্তে মুহূর্তে অনেক কিছু ইকুয়েশন চেঞ্জ হয়ে যায়। আর পল কাপুর ভারতপন্থী হওয়ার কারণে ভারতের বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ করা আর অনেক বেশি ইজি হয়ে যাবে। আর ভারতের যে র আছে গোয়েন্দা সংস্থা, তারা তো বাংলাদেশে এমনিতে অনেক আগে থেকে অ্যাক্টিভ, 1971 সালের পর থেকে। এখন ভারতের অবস্থা বাংলাদেশে অনেক খারাপ হওয়ার পর এখনো কিন্তু র অ্যাক্টিভ আছে, তাই প্রতি মুহূর্তে তথ্য ভারতের কাছে আছে। ভারত অলরেডি সীমান্তের মধ্যে তাদের সৈন্যবাহিনী মোতায়েন করে বাংলাদেশকে প্রেসারে রেখেছে, আমদানি রপ্তানি অনেক কমিয়ে ফেলে বাংলাদেশকে প্রেসারে রেখেছে এবং কূটনীতিকভাবে বাংলাদেশকে প্রেসারে রেখেছে, কারণ যাতে ভারত যেটা চায় বাংলাদেশের রাজনীতিতে সেটা এই সরকার মানতে বাধ্য হয়। তবুও কিন্তু ডক্টর ইউনূস মানতে বাধ্য হচ্ছে না, সে গোয়াত্তামি করে আওয়ামী লীগকে ছাড়াই ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিতে চাচ্ছে। জাতিসংঘ প্রেসার দিচ্ছে, কমনওয়েলথের মহাসচিব প্রেসার দিচ্ছে, তারপরে ডক্টর ইউনূস মাথা নোয়াবেন না, তার ইগো সমস্যা আছে, তিনি প্রতিহিংসা রাজনীতি করবেন, আওয়ামী লীগের রাজনীতি করতে দিবেনই না। তাই দেখা যাক কতটুকু প্রেশার নিতে পারে, তাই দেখা যাক কতটুকু কূটনীতিক খেলা সহ্য করতে পারে এই ডক্টর ইউনূস এবং পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে আওয়ামী লীগ ছাড়া, সে এটা শেষ কিন্তু ইন্ডিয়া দেখিয়ে ছাড়বে। এখন ডিপ স্টেট যে চালায় বা চালাবে এই দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার হয়ে সহকারী পররাষ্ট্র পল কাপুর, সেও কিন্তু এখন ভারতের হাতে। তাই ভারতের হাতে এখন অনেক অপশন, ভারতের হাতে এখন আমেরিকা চলে এসেছে এবং আমেরিকার নিয়োগকৃত যে সহকারী পররাষ্ট্র মন্ত্রী দক্ষিণ এশিয়া ভিত্তিক সেও চলে এসেছে পল কাপুর। রাশিয়া ও হাতে অনেক আগে থেকে আছে, অলরেডি 4 ডিসেম্বর নাকি ভ্লাদিমির পুতিন ভারত সফরও আসছে। চীনও মোটামুটি আহামরি ওইরকম শত্রুতা অবস্থাতে নেই ভারতের সাথে। তাই বহির্বিশ্বে ভারতের সাথে কাউন্টার নিবে কূটনীতিকভাবে এখন কেউ নাই এবং খারাপ সম্পর্ক কারোর সাথে নাই। তাই ভারতের যেটা স্বার্থ বাংলাদেশ সেটা হাসিল করেই ছাড়বে, হয়তোবা এখন কূটনীতিকভাবে হচ্ছে না, গায়ে যুদ্ধ হলো হাসিল করে ছাড়বে, আরো পেশা দিয়ে হলো হাসিল করে ছাড়বে, কিন্তু এটা হাসিল হবে 100% লিখে রাখেন। কারণ ভারত বাংলাদেশে যেটা চাই সেটা 100% করেই ছাড়বে। হয়তোবা 15-16 মাস চলে গিয়েছে, আরো 15-16 মাস চলে যেতে পারে, সময় একটু বেশি লাগুক, কিন্তু 100% যাতে কাজটা একুরেট হোক, সেটাই আমি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে আরো আগে থেকে বোঝানোর চেষ্টা করেছি, এখনো করছি। কারণ 15-16 মাস যখন অপেক্ষা করেছেন, আর 15-16 মাস অপেক্ষা করতে তো সমস্যা নয়, হয়তোবা 1-2 মাসের ভিতরে অনেক কিছু ঘটে যেতে পারে, কারণ বাংলাদেশের মধ্যে এরকম অহরহ অনেক ঘটনা ঘটেছে, এক মাসের ভিতর অনেক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যায়। তাই হতাশাগ্রস্ত থেকে কোনো লাভ নেই, আপনারা সংগঠিত হন, সকলের সাথে যোগাযোগ স্থাপন করুন এবং ভালো সময় খুব শীঘ্রই আসছে। শেখ হাসিনা এখন 80 বছর বয়সে যদি এত দীপ্ত কণ্ঠে কথা বলতে পারে, ডক্টর ইউনূসকে হুমকি দিয়ে কথা বলতে পারে এবং বাংলাদেশের সকল আওয়ামী লীগের কর্মীকে উজ্জীবিত করতে পারে, তাহলে আমি আর আপনি কেন উজ্জীবিত থাকবো না, আমি আর আপনি কেন হতাশ থাকবো? তাই হতাশাগ্রস্তদের সাথে আল্লাহ থাকেন না, কেউ থাকে না, হতাশাগ্রস্তরা কখনো জয়লাভ করতে পারে না। তাই আপনারা রাজপথে না নামলেও অন্তত হতাশাগ্রস্ত হবেন না। যখন রাজপথের টাইম হবে রাজপথে নামা, তখন ঠিকই নামবেন রাজপথে, সকলে সংগঠিত হয়ে। এখন যা সংগঠিত হন, যোগাযোগ স্থাপন করেন এবং শেখ হাসিনা ভালো কাজগুলো জনগণের কাছে তুলে ধরেন, আর বাকি কাজগুলো ভারত, আমেরিকা, রাশিয়া তারা কি করতে হবে বাংলাদেশের রাজনীতিতে সেটা তারা কূটনীতিকভাবে অটোমেটিক্যালি করে দিবে, আর জনগণ যা করার আপনাদের সাথে হয়ে রাজপথে নেমে করে নিবে। তাই কোনো হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই। শেখ হাসিনাও যে পতন হবে তিনি এক মাস আগে চিন্তা করেন। বাংলাদেশের একজন মানুষকে যদি তখন জিজ্ঞেস করতেন যে শেখ হাসিনা সরকারের আদৌ পতন হবে, সকলে তখন বলতো উনি মৃত্যুর আগ পর্যন্ত শেখ হাসিনার পতন হবে না, এই উত্তরটাই দিত। কিন্তু তাও শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে। তো বাংলাদেশে কখন কি ঘটে যাবে, বিশ্বের রাজনীতি এমন এক জিনিস, কূটনীতিকভাবে কখন কি ঘটায় দিবে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। উপর দিয়ে দেখতে মনে হবে যে বাংলাদেশের জনগণই রাজপথে নামতেছে, বাংলাদেশের জনগণই আওয়ামী লীগের জনগণ রাজপথে নামে কি না কি করে ফেলে, রেজিম চেঞ্জ করে ফেলেছে, ঘটনা ঘটাই দিচ্ছে। আসলে ভিতর থেকে কলকাঠি বহির্বিশ্বের বড় বড় প্রভাবশালী রাষ্ট্রের লড়াই দিবে, হঠাৎ করে ঘটনা ঘটে যাবে, কারণ সকল প্লট রেডি থাকবে, এটা 100% হবে। তাই আরেকটু সময় লাগতেছে গোছানোর জন্য, বিশাল বড় কাজ গোছাতে একটু দক্ষতারও প্রয়োজন আছে, সেই দক্ষতা ভারতের আছে, আর একটু আদর যত্ন করে গোছাতে হয় যাতে 100% সাকসেস হয়। সেদিকে ভারত অনেকদিন ধরে কাজ করছে, আওয়ামী লীগও কাজ করছে। এখন আওয়ামী লীগের কর্মী যারা আছে তাদের একটাই কাজ, সাধারণ জনগণকে বোঝানো ডক্টর ইউনূসের শাসনামল কেমন, আছে এবং আওয়ামী লীগের শাসন আমল কেমন ছিল এবং শেখ হাসিনা বাংলাদেশকে কতটুকু উন্নয়ন শিখরে পৌঁছে নিয়েছে, আর শেখ হাসিনা গুমহত্যা করেছে নাকি ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে গুমহত্যা করে যাচ্ছে, সকল কিছু জনগণকে বুঝাতে সক্ষম হতে হবে। তখনই কিন্তু সকল বিষয়ে 100% সাকসেস হওয়া যাবে। তাই পল কাপুর ভারতে আগে সফরে আসুক, কি বৈঠক হোক হয় দেখা যাক, তারপরে বাংলাদেশ আসার পরে কি পট পরিবর্তন হয় বাংলাদেশের রাজনীতির, সেটার জন্য আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। তাই হতাশাগ্রস্ত হবেন না, হতাশাগ্রস্ত না হয়ে উজ্জীবিত থাকুন, ইনশাল্লাহ ভালো সময় আসতেছে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।